সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন রামভুটানের চারা। যদি আমি জাতের কথা যদি বলি দর্শকবৃন্দ, এটা কিন্তু মালয়েশিয়ান অরিজিনাল রামভুটানের চারা। আমি আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই যে দেখেন, প্রথমে দেখেন এগুলা কিন্তু বড় জিও ব্যাগ আছে। যদি দেখেন আপনাদেরকে দেখেন বড় জিও ব্যাগে আছে এবং গাছটার হাইট দেখেন কতটা ঝাঁকড়া এবং গোড়াগুলো অনেক মোটা। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন। আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছ আমাদের এমন না, আমাদের গাছ প্রত্যেকটা গাছই এমন হবে। দেখেন গাছগুলো অনেক সতেজ গাছ এবং হাইটের হাইটে কিন্তু ছয় থেকে সাত ফিট অনায়াসে হচ্ছে দর্শকবৃন্দ। দেখেন এটা কিন্তু অরজিনাল মালেশিয়ান রামবুটান। দেখেন গাছগুলোতে অনেক কিন্তু ডালপালা আছে। দর্শকবৃন্দ, আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবৃন্দ, এই রামভুটানের যদি বলে, এই রামভুটানের চারা কিন্তু আমাদের তিনটা সাইজ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ। আমাদের কাছে তিনটা সাইজের চারা কিন্তু আছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনারা চাইলে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। বাসার সাথে বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু রামবুটান না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই পাবেন আমাদের কাছে। আমাদের চারা পাইকারি খুচরো উভয় বিক্রি হয়ে থাকে। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বললে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাই, দেশীয় ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি থেকে গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।